আমরা যখন ছায়ানটে যুক্ত হয়েছি তার আগেই নওয়াজেশ ভাই ছায়ানটের শুরুতে যুক্ত ছিলেন এবং আমরা সকলে জানি যে রমনার বটমূলে যে অনুষ্ঠানটা হয় ছায়ানটের যে অশ্বত্থ তলে, সেই গাছটি নিয়ে যে প্রথমেই নওয়াজেশ ভাই ছায়ানটের সবাইকে, সঞ্জিদা আপা, ওয়াহেদুল হক এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করলেন যে যদি সকালে উন্মুক্ত প্রাঙ্গণে অনুষ্ঠান করতে হয়, যেমন বলদা গার্ডেনে ছায়ানট শারদ উৎসব করতো, পয়লা বৈশাখও ছায়ানট ঘরোয়াভাবে ঘরেই করতো, ইউনিভার্সিটি ল্যাবরেটরি যেটা তখন ইউনিভার্সিটির যে একটা ছোটো ইংলিশ প্রিপারেটরি স্কুল ছিল সেটার হল ঘরে, পরে বাংলা একাডেমিতেও একবার করেছে। তো বাইরে আসার যখন কথা হয়েছিল তখন নওয়াজেশ ভাই এই রমনার বটমূল যেটা আমরা বলি সেটা সবাইকে নিয়ে গিয়েছিলেন এবং সেটাই তখন একটা আদর্শ স্থান হিসাবে চিহ্নিত হয়েছিল। খুব ছোট আকারে সেটা শুরু হয়েছিল, পরে দেখা গেল খুব দ্রুতই এটা একটা বিশাল একটা জাতীয় আন্দোলনের রূপ নিয়ে নিল। তো নওয়াজেশ ভাইয়ের ভূমিকাটা কিন্তু সেখানে একটা অসাধারণ ভূমিকা, যে প্রকৃতি এবং সঙ্গীতের একটা মেলবন্ধন তিনি রচনা করলেন।